অবশেষে ট্রাম্প চীনের ঘোষণায় দেশে আসলেন শেখ হাসিনা। মহাবিপদে পড়লে ইউনূস এবং নাহিদ হাসনাতরা। সারা দেশে তোলপাড়। বিস্তারিত জানতে না টেনে দেখতে থাকুন।
এদিকে দীর্ঘ 15 মাস পর দুপুরে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কেয়ামত শুরু হচ্ছে ঢাকায়, আওয়ামী লীগ ছাড়া দেশে কোনো নির্বাচন হবে না বলে সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন তিনি। এর মধ্যে দুপুরের পর আবারও রাজপথে দা বটি নিয়ে হামলা চালিয়েছে আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাকর্মীরা।
এখন যিনি ক্ষমতা দখল করেন মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে, সে ডক্টর মোহাম্মদ ইউনূস গরিব মানুষকে ঋণ দিয়ে তাদের রক্ত চুষে সুদ খেয়ে পয়সা বানিয়ে তারপর আন্তর্জাতিকভাবে সে
তাদের মধ্যে একটা সংঘর্ষের মানে ঘটনা আমরা দেখতে পাচ্ছি এবং আমরা আইন শৃঙ্খলা বাহিনীতে আমরা যারা আছি আমরা সবাই পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছি।
ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্কর সামরিক বিমানে সামরিক ঘাঁটিতে নামলেন কেন? বাংলাদেশ ভারত বিরোধী একটা অগ্নিগর্ভ এবং সাম্প্রতিক সময়ে উত্তেজনা, এই উত্তেজনার মধ্যে জয়শঙ্কর কি বাংলাদেশে একটি সামরিক মহড়া দিয়ে গেলেন?
ঘটনা ঘটে গেছে, কেউ বুঝতে পারেনি, বুঝে ওঠার আগেই ঘটনা ঘটে গেছে। খালেদা জিয়ার মৃত্যু থেকে শেষ পর্যন্ত আওয়ামী লীগ বিরাট সুবিধা নিয়ে নিল, রাজনৈতিক সুবিধা নিয়ে নিল। আওয়ামী লীগের অনেক উপকার হয়েছে, নাটকীয়ভাবে আওয়ামী লীগ বিরাট সুবিধা নিয়ে নিল, পলিটিক্যাল সুবিধা।
ভারতের সেভেন সিস্টার্স খেয়ে দিতে চেয়েছিলেন হাসনাত, উল্টো হাসনাতের সাত বোনকে খেয়ে দিল ইন্ডিয়া। জারা, জাবিন, প্রীতি, ঝুমা, মুনিরা, নুসরাত সহ হাসনাতের সাত চম্পাবন এনসিপি ছেড়ে গেছেন। হারাধনের কয়টি ছেলে হয়ে কোনো মতে টিকে আছেন আসিফ নাহিদরা। তারাও শেষ পর্যন্ত টিকে থাকতে পারবেন কিনা সন্দেহ আছে, কারণ দিল্লিতে এসেছে নতুন এক খেলোয়াড়।
আন্তর্জাতিক মহলে নতুন করে প্রশ্ন তোলা হয়েছে এবং ইউরোপীয় ইউনিয়নকে 5টি সংগঠন চিঠি দিয়েছে এই ব্যাপারে। নির্বাচন যখন একেবারে সন্নিকটে, সেই সময় মধ্যে হঠাৎ করে এই চিঠি কোন পরিণতি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, সামনে নির্বাচনকে কেন্দ্র করে আলোচনা সমালোচনা বিভিন্নভাবে উত্তাল রাজনৈতিক মাঠ, উত্তাল সারা দেশ, রাজনৈতিক সমাবেশ, মানববন্ধন, বিভিন্নভাবে রাজনৈতিক একটা মুখর পরিস্থিতি চলতেছে সারা দেশে। তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো যেন আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আমরা এখানে একটু দেখব।
সংবাদ পেয়ে আমরা কিন্তু আমাদের পুলিশ এবং সেনাবাহিনী টিম নিয়ে আমরা এখানে অবস্থান নিয়েছি। তো এখানে আসলে তাদের দুই পক্ষ বা কারা সেটা এখনো পরিষ্কার না। তাদের দুই পক্ষের একটা অন্তঃকোন্দল এখানে আমরা যেটা বুঝতে পারছি, তাদের মধ্যে একটা সংঘর্ষের মানে ঘটনা আমরা দেখতে পাচ্ছি এবং আমরা আইন শৃঙ্খলা বাহিনীতে আমরা যারা আছি আমরা সবাই পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছি, থেকে সর্বোচ্চ চেষ্টা করছি পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য। যেহেতু দুই পক্ষের সমস্যা আমরা জানতে পেরেছি, আমরা পরিস্থিতি বুঝে আমরা সেটা নিয়ন্ত্রণের চেষ্টা করছি। আমরা কোনো সংবাদ পাইনি। আমরা দুই পক্ষের প্রতিনিধিদের আমরা অনেকবারই অ্যানাউন্স করেছি তারা যেন আমাদের সাথে কথা বলে আসে সামনে, কিন্তু তারা কেউ আসতে রাজি হচ্ছে না। তবে আমরা চেষ্টা চালাচ্ছি।
ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্কর সামরিক বিমানে সামরিক ঘাঁটিতে নামলেন কেন? আপনারা জানেন যে আজকে বাংলাদেশের ইতিহাসে এ যাবৎকালের সম্ভবত বৃহত্তম একটি জানাজা অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজা বা শেষ বিদায়। এই শেষ বিদায়কে কেন্দ্র করে বিদেশি বিভিন্ন দেশের অতিথিরা এসছেন। পাকিস্তান জাতীয় পরিষদের স্পিকার এসছেন, নেপালের পররাষ্ট্রমন্ত্রী এসছেন, যে ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর বাংলাদেশে এসছেন এবং শেষকৃত্যে অংশ নিয়েছেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর সাক্ষাৎ করেছেন। এ সময় তিনি ভারতের প্রধানমন্ত্রীর তরফ থেকে শোক বার্তা হস্তান্তর করেন। সবকিছু ঠিক আছে। আমার কাছে খুব একটা এক্সেপশনাল ঘটনা লেগেছে, কারণ এস জয়শঙ্কর সামরিক বিমানে বাংলাদেশে এসছেন এবং একই সাথে তিনি বাংলাদেশের একটি সামরিক ঘাঁটিতে নেমেছেন। বিভিন্ন পত্রপত্রিকা বিভিন্নটা লিখেছে, কিন্তু বাংলাদেশের এক নম্বর পত্রিকা প্রথম আলো কি লিখছে দেখুন, যে আজ বেলা 11টার দিকে জয়শঙ্কর ভারতীয় বিমান বাহিনীর একটি বিশেষ ফ্লাইটে ঢাকায় এসে পৌঁছান। ভারতের পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশ বিমান বাহিনীর বাসার ঘাঁটিতে এসে পৌঁছালে তাকে স্বাগত জানান পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব, আন্তঃসরকারি সংস্থা ও কনস্যুলার বিষয়ক এম ফরহাদ হোসেন। এস জয়শঙ্করের আজ বিকেলে নয়াদিল্লির উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার কথা রয়েছে। নিশ্চয়ই ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাও ছিলেন, প্রণয় ভার্মাও স্বাগত জানিয়েছেন। কোনো কোনো গণমাধ্যমে এসে যে প্রণয় ভার্মাও ছিলেন। শুধু প্রথম আলো নয়, আরেকটি পত্রিকাও দেখছি যে ট্যাবলয়েড পত্রিকা মানব জমিনও লিখেছেন যে একটি সামরিক বিমানে এসছেন এবং সামরিক ঘাঁটি বাসারে নেমেছেন। ঘাঁটি বাসারটা কি? বাংলাদেশ বিমান বাহিনীর একটি সামরিক ঘাঁটি এবং যেটি তেজগাঁ বিমানবন্দর হিসেবে খ্যাত। এটি এখন কিন্তু সামরিক বিমান বাহিনীর ঘাঁটি বলা যায়, ঘাঁটি বাসার।
স্বাভাবিকভাবে বিদেশি অতিথি এলে কোথায় নামেন? বিদেশি অতিথি শাহজালাল বিমানবন্দরে নামেন, বিশেষ ফ্লাইটে এলেও শাহজালাল বিমানবন্দরে নামেন। কিন্তু এস জয়শঙ্কর এলেন বিশেষ ফ্লাইট, সামরিক ফ্লাইট। এস জয়শঙ্কর একজন বেসামরিক নাগরিক, বেসামরিক কর্মকর্তা, কিন্তু তিনি এলেন ভারতীয় সামরিক বাহিনীর বিমানে এবং শুধু তাই নয়, নামলেনও সামরিক ঘাঁটিতে। আসলে অনেক প্রশ্নের উদ্রেক করে, আমি জানি না এটা কি কোনো বিশেষ ঘটনা কিনা, কিন্তু বিশেষভাবে চোখে পড়লো। অন্যান্যরা দেখলাম যে কারো কথা কোনো গণমাধ্যমে কোনো জায়গায় পেলাম না যে পাকিস্তানের স্পিকার, জাতীয় পরিষদের স্পিকার এসেছেন, স্পিকার শাহজালাল বিমানবন্দরে নেমেছেন, কিংবা নেপালের পররাষ্ট্রমন্ত্রী এসেছেন, তিনি শাহজালাল বিমানবন্দরে নেমেছেন, আরও অনেকে এসেছেন, তারা শাহজালাল বিমানবন্দরে নেমেছেন। কিন্তু ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর কেন ঘাঁটি বাসারে নামলেন? শুধু তাই নয়, আমরা এই ভিডিওটা যে মুহূর্তে নির্মাণ করছি ততক্ষণে নিশ্চয়ই এস জয়শঙ্কর ভারতে ফিরেও গেছেন। এবং এই ভিডিও নির্মাণকালে আমরা দেখছি যে এই যে বিদেশি যে সব অতিথি এসছেন এর মধ্যে বেশি মানে স্পিকার পর্যায়ে, কারণ রাষ্ট্রপ্রধান সরকার প্রধানের পরে কোনো দেশের স্পিকার অনেক গুরুত্বপূর্ণ, তৃতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তির মর্যাদায় থাকেন। এই যে পাকিস্তানের স্পিকার সরদার আয়াজ সাদিক, পাকিস্তান জাতীয় পরিষদের স্পিকার, তিনি প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেছেন। নেপালের পররাষ্ট্রমন্ত্রী নন্দ শর্মা, তিনি প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেছেন বা করছেন আমরা দেখছি। কিন্তু ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর তারেক রহমানের বাইরে প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেননি, এমনটাই আমরা এখন পর্যন্ত জানি। তবে সরকারের কয়েকজন উপদেষ্টা, যেমন আইন উপদেষ্টা আসিফ নজরুল কিংবা নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছেন, সেটি সংসদ ভবনে সাক্ষাৎ করেছেন। নেপালের পররাষ্ট্রমন্ত্রী কিংবা পাকিস্তান জাতীয় পরিষদ স্পিকার যমুনায় গিয়ে ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন। আমরা যতদূর জানি যে এস জয়শঙ্করের সঙ্গে জয়শঙ্কর যমুনায় যায়নি বা বৈঠক হয়নি। আবারও বলছি যে তিনি ইতিমধ্যেই দেশে ফিরে গেছেন। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, যে সামরিক বিমান, সামরিক ঘাঁটি, এটি বারবারই প্রশ্ন আসছে যে বাংলাদেশ পরিস্থিতি, বাংলাদেশ ভারত বিরোধী একটা অগ্নিগর্ভ এবং সাম্প্রতিক সময়ে উত্তেজনা, এই উত্তেজনার মধ্যে জয়শঙ্কর কি বাংলাদেশে একটি সামরিক মহড়া দিয়ে গেলেন, এমন প্রশ্ন আসে। কারণ এটি একদম ব্যতিক্রম, আমার কাছে ব্যতিক্রম মনে হয়েছে। কারণ মূলধারার গণমাধ্যম প্রথম আলো বলছে, মানব জমিন বলছে, ভারতীয় গণমাধ্যম দু একটা গণমাধ্যমেও দেখেছি যে সামরিক বিমানে সামরিক ঘাঁটিতে নেমেছেন। বাংলাদেশের এই অগ্নিগর্ভ পরিস্থিতিকে কি বোঝানোর জন্য যে এস জয়শঙ্কর সামরিক ঘাঁটিতে নামলেন? কোনো ধরনের নেতিবাচক আশঙ্কার জায়গা থেকে তিনি এরকম ব্যবস্থা নিয়ে, এমন প্রোটেকশন নিয়ে এসেছেন কি? এমনটাই কি কূটনৈতিকভাবে এমন নজিরবিহীন সফর কি হয়? নজিরবিহীন এ কারণেই বলছি, কারণ আর বিশেষ করে অন্যান্য অতিথিরা শাহজালাল বিমানবন্দর এলেন এবং ম্যাক্সিমাম কমার্শিয়াল বিমানে আসেন কিংবা বিশেষ বিমানে যদিও আসেন, সেখানেই সেই বিমান ল্যান্ড করে বা যেখানে সাধারণত যাত্রী পরিবহন হয়। কিন্তু জয়শঙ্করের বিষয়টি, এটি গণমাধ্যমের ভুল নাকি এটি বিশেষ বার্তা, এই প্রশ্নটা কিন্তু থেকে যায়। আমার কাছে মনে হচ্ছে যে এটি যদি তাই হয় যে আসলে সামরিক বিমান সামরিক ঘাঁটিতে, তাহলে এস জয়শঙ্কর বাংলাদেশে আসলে একটি সামরিক মহড়াও দিয়ে গেলেন, সাবেক প্রধানমন্ত্রী শোক জানিয়ে গেছেন, সাথে একটা সামরিক মহড়া দিয়ে গেছেন। আমি মনে করছি এটি।
ভারতের সেভেন সিস্টার্স খেয়ে দিতে চেয়েছিলেন হাসনাত, উল্টো হাসনাতের সাত বোনকে খেয়ে দিল ইন্ডিয়া। জারা, জাবিন, প্রীতি, ঝুমা, মনিরা, নুসরাত সহ হাসনাতের সাত চম্পাবন এনসিপি ছেড়ে গেছেন। হারাধনের কয়টি ছেলে হয়ে কোনো মতে টিকে আছেন আসিফ নাহিদরা। তারাও শেষ পর্যন্ত টিকে থাকতে পারবেন কিনা সন্দেহ আছে, কারণ দিল্লিতে এসেছে নতুন এক খেলোয়াড়, যিনি রুশ মার্কিন প্রক্সি ওয়ারের এক্সপার্ট খেলোয়াড়। তার ঝোড়ো ব্যাটিংয়ে এনসিপি তো বটেই, পুরো বাংলাদেশেই ঝড় বয়ে যেতে পারে। নামটা মনে রাখুন, সার্জি গোরখোভস্কি। জন্ম সাবেক সোভিয়েত ইউনিয়নে, মা ইসরায়েলের নাগরিক, শৈশব কেটেছে ইউরোপে, যৌবন আমেরিকায়। মার্কিনীদের সাথে মেলাতে নিজের নামও বদলে নিয়েছেন, হয়েছেন সার্জিও গোর। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের খাস লোক বলা হয় তাকে। শুধু প্রেসিডেন্টই নন, ট্রাম্পের পুরো পরিবারের সাথে তার পরিবারের অনেক ঘনিষ্ঠ সম্পর্ক। ছিলেন প্রেসিডেন্ট ট্রাম্পের ব্যক্তিগত কর্মকর্তা। গত মাসে তাকে ভারতে আমেরিকার রাষ্ট্রদূত করে পাঠানো হয়, সঙ্গে দেওয়া হয় এক বিশেষ দায়িত্ব। দক্ষিণ এশিয়া ট্রাম্পের বিশেষ দূত হিসেবে ট্রাম্প তাকে কি মিশন দিয়ে পাঠিয়েছেন এই নিয়ে চিন্তিত ভারত সরকারও। দিল্লি এসেই নিজের কাজে তৎপর হয়েছেন সার্জিও। গত সপ্তাহে দিল্লি থেকেই বৈঠক করেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে। রাষ্ট্রীয় সংবাদ সংস্থা বাসস জানাচ্ছে, প্রায় আধা ঘন্টা ব্যাপী টেলিফোনে বৈঠকের সময় উপস্থিত ছিলেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন, নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান এবং এসডিজি বিষয়ক সিনিয়র সচিব লামিয়া মোর্শেদ। তাদের আলাপের বিস্তারিত জানা না গেলেও প্রধান উপদেষ্টার দপ্তর থেকে জানানো হয়েছে, নির্বাচন ও নিরাপত্তা ইস্যুতে কথা হয়েছে। ডক্টর ইউনূস তাকে জানান, সরকার যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে প্রস্তুত। কি সেই পরিস্থিতি, কিংবা কেনই বা ট্রাম্পের বিশেষ দূত বাংলাদেশের নিরাপত্তা নিয়ে এত উদ্বিগ্ন? এ প্রশ্নের উত্তর খোঁজার আগে দেখা যাক সার্জিও গোর দিল্লি আসার পর বাংলাদেশের নিরাপত্তা নিয়ে কি কি ঘটনা ঘটেছে। প্রথমত, অনেকদিন পর জনসমক্ষে আসেন বেগম খালেদা জিয়া এবং তার দুদিন পরই অসুস্থ হয়ে পড়েন। তার ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়, যার কারণ ছিল নিরাপত্তা সংকট। শেষ পর্যন্ত নিরাপত্তা নিশ্চিত করা হলেও দেশে আসেন তিনি। আরেকটি বড় ঘটনা হলো, বাংলাদেশের নির্বাচনী তফসিল ঘোষণা করা হয় এবং তফসিল ঘোষণার পর দিনই ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি গুলিবিদ্ধ হন। তার হত্যার বিচারের দাবি নিয়ে এরই মধ্যে শাহবাগে জমায়েত করেছে সমর্থকরা। শোনা যাচ্ছে, ইনকিলাব মঞ্চকে রাজনৈতিক শক্তি ও দলে রূপান্তরের পরিকল্পনা করা হচ্ছে, যার সঙ্গে জুলাই অভ্যুত্থানের অন্যতম মাস্টারমাইন্ড মাহফুজ আলমের সম্পৃক্ততার কথা শোনা যাচ্ছে। অনেকেই বলেন মাহফুজের সাথে মার্কিন ডিপ স্টেটের কানেকশন নাকি আছে। নতুন রাজনৈতিক শক্তি গড়ে তোলার কথা অবশ্য মাহফুজ নিজেই বলেছেন। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে মাহফুজ লিখেন, বাংলাদেশে একটা ঠান্ডা যুদ্ধ চলছে, এ যুদ্ধে কোনো পক্ষ না গিয়ে নিজের নীতিতে অটল থাকাই শ্রেয়। তিনি লিখেন, নতুন রাজনৈতিক বন্দোবস্ত সম্ভব, বিকল্প মধ্যপন্থী তরুণ ও জুলাই শক্তির উত্থান অত্যাসন্ন। তিনি
মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটিকে কোথা দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে পারলে শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।